আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব এমন একটা দোয়া যা স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পাঠ করেছেন। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, যে দোয়া পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার বিপদ আপদ দূর করে দিবেন, আপনার বিপদ দূর হয়ে যাবে। এমনই একটা আমল আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোরআন এবং হাদিসের আলোকে এমন গুরুত্বপূর্ণ ব্যাখ্যাগুলো জানতে। দিনী ভাই ও বন্ধুরা, এই আমলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আমাদের ভাগ্যকেও পরিবর্তন করে দিতে পারে, অসম্ভব কিছু নয়। বিপদ দূর হবেই হবে। আল্লাহ রসুলের কালাম মিথ্যা হবে না, না, না। আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম আমি বলছি, আমি মিথ্যাবাদী হব না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মুখ থেকে দোয়ার ব্যাপারে যদি আমি এমন গ্যারান্টি দিতে না পারি, অন্য কোন দেওয়ার ব্যাপারে আমি দিব বলেন? হাদিসের মধ্যে এসেছে দোয়া আগেরটাই আছে। আমাদের ঈমান ইয়াকিন দুর্বল হয়ে গেছে। হাজারো হুজুর মাওলানা আমার ভিডিও দেখে আমল করছে, তাদেরও কাজে আসছে না, মনে করে শুধু শুধু, কিন্তু তাদের ইয়াকিন নেই। সাধারণ মানুষ তো দূরের কথা। আল্লাহর কালাম আল্লাহ আপনাকে চমৎকার এর কার্যকারিতা দেখায়া দিবেন ইনশাআল্লাহ, দেখায়া দিবেন। আল্লাহ পাক হতাশ করেন না। এই আমল করতে থাকেন, 1 বছর পরে, 2 বছর পরে, 5 বছর পরে, 7 বছর পরে, হতে পারে একদিনের মধ্যেও আল্লাহ আপনাকে দেখায়া দিতে পারেন। হতাশ হওয়া যাবে না। আপনার জন্য আপনি ভাবতেছেন এখান থেকে বের হওয়া ভালো, হতে পারে আল্লাহ পাক এটার মধ্যে রেখে আপনাকে শিক্ষা দিতে চাচ্ছেন, হতে পারে এর থেকে আরো মহা বিপদ আপনার জীবনে আসতে পারত। হতাশ হওয়া যাবে না। এমন এটা দোয়া আল্লাহ আমার কাছে দৈনন্দিন কিছু কিছু আমি নতুন নতুন নিজে নিজে হাজারো এই আয়াতের কার্যকারিতা দেখতে পাচ্ছি, যা আগে ছিল না। এখন আমি পর্যায়ে প্রতিনিয়ত কিছু কিছু আমি দেখতে পাচ্ছি। মানে আপনার নিজের, আপনি হতাশ হওয়ার মতো কোনো বিষয় না, হতাশ হবেন না। আমার মতো ব্যক্তি আমি নিজে নিজে দেখতেছি, এখনো দেখতেছি, আল্লাহ গতকালকেও দেখাইছেন। আল্লাহর কালামের ক্ষমতা অসম্ভব কিছু না। যাই হোক, আমি এমন গুরুত্বপূর্ণ কিছু ব্যাখ্যা আপনাদের সাথে আলোচনা করব, দিক নির্দেশনা দিব, আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যাই হোক, আমল দিব। সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফের মধ্যে এসেছে। ইমাম মুসলিম রহিমাহুল্লাহ তাআলা তাদের গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে উল্লেখ করা হয়েছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে অস্থিরতার সময়, বিপদের সময়, পেরেশানির সময় আল্লাহ রসুল নিজে এই দোয়াটা পড়তেন। আপনি এর থেকে পরীক্ষিত দোয়া পুরা জগতের মধ্যে পাবেন না, এমন দোয়া আজকে শেয়ার করছি, মনোযোগ দিয়ে শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডির লিঙ্ক আসবে। আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে হাফসা বিনতে জুবাইরের নামে খোলা, আমার মেয়ের নামে, ওইটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। লিঙ্কে ক্লিক করলে যেটা আসে ওটাই পেজ এবং আইডি। নাম ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে সাবধান করছি, সতর্ক করছি, নাম আর ছবি দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। যাই হোক, সম্মানিত পেয়ারা হাজিরিন, অনেকে আমার ভিডিওগুলো টিকটকেও দিচ্ছে, ইনস্টাগ্রামেও দিচ্ছে, সাবধান। দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতিস সাবঈ ওয়া রাব্বুল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই যিনি মহামর্যাদাবান ও সহনশীল, মহান আরশের অধিপতি প্রভু আল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। এবং আরো দুইটা দোয়া এসেছে, যারা এই দোয়াটা পড়তে পারেন না তারা এই আরো ছোট ছোট দুইটা দোয়া বলবো, আপনারা চাইলে এই দুইটা দোয়া পড়তে পারেন। ভালো কাজের জন্য আপনারা এই দোয়াটা আমি যেটা বললাম, এটা এই যে অরিজিনাল মেশকা আম্বর জাফরান কালি, যেটা দিয়ে কাজ করলে কাজ হবে, এই দোকান থেকে কালি নিয়ে করেন, ইনশাআল্লাহ আল্লাহ দেখায় দিবেন। 01896426494। এখানে কালি কলম যে কাগজে লিখতে হয় সবকিছু এখান থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা পড়তে পারছেন না, আমি তো স্ক্রিনে দিয়েই দিলাম, এটা দেখে আপনি নিজে নিজে লিখে নেন। হ্যাঁ, এটা দেখে এই কালি দিয়ে লিখে নেন, এই কাগজে লেখেন, যা যা লাগে এখান থেকে নিয়ে নিতে পারেন, লেখার কাগজ কলম।
মানে যেটাকে পাতা বলা হয়, ভুজ পাতা, ওখানে লিখে রেখে দেন। আল্লাহ রসুলের বক্তব্য, যদি কোনো ব্যক্তি যা নিজে পড়েছেন, পড়লে অথবা রাখলে 24 আওয়ার্স দুশ্চিন্তা, অস্থিরতা কাজ, এটা মহিলারাও ঘরে বসে বসে করতে পারেন, পুরুষও করতে পারেন, অসম্ভব কিছু না। এটা একটা দোয়া, এখানে ভুল হলে ক্ষতি হবে না, তবে হয়তো আবার আপনার কাজ হবে না। তবে আপনি দেখে দেখে জাস্ট আপনি নকল করতে পারেন না কোনো কিছু, দেখে দেখে যেভাবে লেখা আছে নিজে নিজে একা একা বসে বসে লেখেন, রেখে দেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে দেখায় দিবেন। এবং এই দোয়ার মধ্যে আর দোয়ার আরেকটু অর্থ হচ্ছে সাত আসমান এবং সাত জমিনের রব, মহান আরশের অধিপতি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এতটুকুই। এবং আরেকটা হাদিসের মধ্যে এসেছে, তিরমিজি শরীফের মধ্যে এসেছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যখন কোনো বড় বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসতো তিনি এই দোয়া পাঠ করতেন। আপনি চাইলে এটাও লিখতে পারেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাফিদ। এটা পড়তে পারেন অথবা লিখতে পারেন, পড়ার কোনো সংখ্যা নাই। যখনই সমস্যা বেশি বেশি পরিমাণের পড়েন, আল্লাহ দূর করে দিবেন, আল্লাহর কসম আল্লাহ দূর করে দিবেন। ইয়া হাইয়ু, যদি ওই যে আল্লাহর রহম হয়, আপনার এমন ইয়াকিন থাকে, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাফিদ, দ্বিতীয় নাম্বার দোয়া। তিন নাম্বার দোয়া হচ্ছে জামে তিরমিজি শরীফের মধ্যে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, প্রথম দোয়াটা হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে আব্বাস, দ্বিতীয় দোয়া হচ্ছে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিন নাম্বারটা হচ্ছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন কোনো গুরুত্বপূর্ণ বিষয় আসতো তিনি আসমানের দিকে তাকিয়ে এই দোয়াটা পড়তেন। এভাবে তাকিয়ে ডান আঙ্গুল আকাশের দিকে তাকিয়ে পড়তেন, সুবহানাল্লাহিল আযীম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, সুবহানাল্লাহিল আযীম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। জাস্ট এই দোয়াটা, এটা লেখার দরকার নাই, এটা পড়বেন, আল্লাহ আপনাকে দেখায় দিবেন আল্লাহর কারিশমা। আরে ভাই, হতাশ হওয়ার মতো কিছু না, আল্লাহ সব পারেন, সব পারেন, সব পারেন। আমি 7 বছর পরে এতদিন শুধু বলছি, কার্যকারিতা এখন দেখতেছি। আপনার মতো সাধারণ মানুষ একদিনে দুই দিনে সম্ভব নয়, আস্তে আস্তে হবে। দোয়া করি আল্লাহ আপনার মঙ্গল করেন। আরো আপডেট পেতে, আমি তো এটা কত সময় যাবৎ শিখতেছি, করতেছি, পড়তেছি, সেই জীবনের শুরু থেকে। আমার কাছে এটা হাকিকত, বাস্তবতা পর্যায়ক্রমে আস্তে আস্তে প্রকাশ হচ্ছে। হতাশ হওয়ার মতো কোনো বিষয় না, আল্লাহ আপনাকে দিবেন ইনশাআল্লাহ। হতাশ হওয়ার মতো কোনো বিষয় না। হতাশা, চিন্তা, দুশ্চিন্তা, ডিপ্রেশন, চিন্তা, ঋণ, অভাব লিখে রাখেন, আল্লাহ দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগেও বলেছি, লিঙ্কে ক্লিক করলে যা আসে তা, এর বাইরে অন্য কিছু না। হ্যাঁ, নাম ছবি থাকলেই আমি না, বিভ্রান্তি হওয়া যাবে না। বিভ্রান্তি হওয়ার পরে আপনি যদি ঘাওড়ামি করেন, এর বিরুদ্ধে ব্যবস্থা আমিও গ্রহণ করতে বাধ্য হব। বিভ্রান্তি হবেন না। আবারও বলছি, আমি সেই হুজুর না, অন্যজনের লিঙ্ক আমি আমার ভেরিফাইড চ্যানেলের মধ্যে দিব না। কথাটা এইভাবে বলা সবসময় ভালো ব্যবহার ভালো না। আমি আগেও বলেছি, কিছু মানুষ আছে 2 টাকা খরচ করে না, যায় সার্চ দেয় জুবায়ের হুজুর। আরে বেটা, সার্চ দিলে তো হাজার আইডি আসবে। নামের সাথে মিলিয়ে আরো নাম দেওয়া, নাম আমার ভিডিও দিয়ে হাজার মানুষ পোস্ট করছে, ব্যবস্থা নিলে তো আমিও নিব। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই কথাটা শুধুমাত্র ওই ঘাটতেরা ব্যক্তিদের জন্য। আপনাদের মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।